বিশ্ব পরিবেশ দিবসে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একশো বৃক্ষরোপণ ও ডেঙ্গু সচেতনতা শোভাযাত্রা। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ বারাসত এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির অফিস থেকে ভিআরপি ও ভিসিডি কর্মীদের নিয়ে এই শোভাযাত্রা শুরু হয়। পরিবেশ বাঁচানোর বার্তা এবং ডেঙ্গু সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, সহসভাপতি গিয়াস উদ্দিন মণ্ডল, ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দাস, উপপ্রধান নুরুল হক সহ ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের একাধিক পঞ্চায়েত সদস্যবৃন্দ। শোভাযাত্রা শেষে একশোটি বৃক্ষ রোপণ করে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়। এই উদ্যোগ পরিবেশের সুরক্ষায় স্থানীয় প্রশাসনের অঙ্গীকার এবং জনসচেতনতা বৃদ্ধিতে তাদের।
প্রথমেই জানাই আপনাদের চ্যানেলের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকের শুভেচ্ছা অভিনন্দন। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা ChotoJagulia গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত সদস্য সদস্যা, প্রধান, উপপ্রধান এবং আমাদের ভিআরপি, ভিসিডি শিক্ষক, আমাদের বিডিও সাহেব, তারপর সভাপতি, সহকারী সভাপতি থেকে শুরু করে ChotoJagulia গ্রাম পঞ্চায়েতের সকলে মিলে আমরা আজকে কর্মসূচি নিয়েছি যে আমরা বৃক্ষরোপণ করব। তার পাশাপাশি বিভিন্ন মানুষের বাড়ি যাব, ডেঙ্গু যেখানে প্রবণতা এলাকা, সেই ডেঙ্গু প্রবণতা এলাকায় আমরা যাব, বিভিন্ন জায়গায় আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করব।
ওইটাই মিস হয়ে গেল।
আমরা দেখতে চাইবো যে কোথাও ডেঙ্গুর লাভ আছে কিনা। পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে ChotoJagulia গ্রাম পঞ্চায়েতের সবকিছু আমরা মানে আজকে দেখবো যে আমাদের নির্মল বাংলা, সেই নির্মল বাংলার উপর আজকে আমরা ChotoJagulia গ্রাম পঞ্চায়েতের সকলে মিলে আমরা দায়িত্ব নিয়েছি।
কোন এদিকে এদিকে
আজকে আমরা প্রায় একশোর ওপর গাছ আমরা এখানে লাগানোর চিন্তা ভাবনা নিয়েছি।
আচ্ছা,
এখন আমরা বিডিও অফিসের সামনে থেকে শুরু করে আমাদের গাছের বৃক্ষরোপণ চলছে এবং আমাদের মেম্বাররা সকলে উপস্থিত আছেন, উপপ্রধান সাহেব আমার সঙ্গে রয়েছেন, আমরা একসাথে সবাই রয়েছি, আমাদের শিক্ষার ও জনস্বাস্থ্যের সঞ্চালক রয়েছেন, বিভিন্ন মেম্বাররা রয়েছেন, সকলে মিলে আমরা যে যে কর্মসূচি আজকে আমরা পালন করব।
কোন নার্সিংহোমে করে?
আমরা মেহগনি, মেহগনি গাছ ছিল, হ্যাঁ, শিরিষ, মেহগনি, যে যেসব বৃক্ষগুলোকে আমাদের বিশেষ করে অক্সিজেন দেয়, আমরা সেই গাছগুলোকে লাগাবো।
ফিনিক্স। হ্যাঁ, কোথায়? ফিনিক্স।
যেসব গাছগুলোকে দীর্ঘমেয়াদী অনেকদিন বাঁচে, আমরা সেই গাছগুলোকে লাগাচ্ছি। শুনুন, সবুজায়ন, সবুজায়ন সবসময় মনে রাখতে হয়, বিশ্বে যত গাছ লাগাবেন বিশ্বে সবুজ হয়ে থাকবে। গাছ এক, একটা গাছ একটা প্রাণ, আমরা সবসময় বলি। মানুষের একটা জিনিস মনে রাখতে হবে, একটা বৃক্ষ কেটে ফেলা আমরা যাবে না, কারণ আইনত অপরাধ। আমরা সেদিকে আমাদের ChotoJagulia গ্রাম পঞ্চায়েত তথা বিডিও বারাসাত ব্লক ওয়ান, আমরা সেদিকে নজর রাখবো যাতে কোনো বৃক্ষ যাতে না কেটে নেওয়া হয়।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বাংলার প্রায় আপামর দশ কোটি মানুষের কথা চিন্তা করেছেন, যাতে কোনো মানুষ যাতে অসুবিধার মধ্যে না থাকেন। সেদিক থেকে তাকিয়ে ChotoJagulia গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধিরা তারা কিন্তু যাতে ডেঙ্গু না হয় তার জন্য কিন্তু আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি আমাদের ভিসিডি ভিআরপি থেকে শুরু করে মেম্বাররা এবং আমাদের প্রধান উপপ্রধান আমরা সকলে একত্রিতভাবে আমরা কিন্তু এই ডেঙ্গুর অভিযান আমাদের আজকে থেকে শুরু হলো। আমরা কিন্তু এই ডেঙ্গু যাতে না হয় আমরা যুদ্ধকালীন পরিস্থিতির মাধ্যমে কিন্তু আমরা এই লড়াই দেবো।
প্রতি বছরের ন্যায় পাঁচই জুন আমাদের পরিবেশ দিবস পালিত হয় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে। ChotoJagulia অঞ্চলে আজকে বিডিও থেকে যেটা বামনগাছি রোড এবং বিডিও থেকে যেটা টিকার মোড়, এই রাস্তার দুই ধারে আমরা একশো থেকে দেড়শো গাছ লাগাবো এবং যাতে পরিবেশ ঠিক থাকে, ভারসাম্য নষ্ট না হয়।
ওটাই মিস
এবং আপনি বল মানে যে গাছ কাটার কথা বলছিলেন, গাছ কাটা কিন্তু অ্যাকচুয়ালি গাছ একটা কাটলে পাঁচটা গাছ আমরা লাগিয়ে দিচ্ছি। যেহেতু ChotoJagulia অঞ্চল আপনারা দেখবেন, এবং শুধু ওই ইউক্যালিপটাস কি কি হগনি কিংবা শিরিষ গাছ নয়, প্রচুর আমের বাগান আছে এবং আম, পেয়ারা, লিচু বাগান আছে।
কোন এদিকে এদিকে আচ্ছা, সামনে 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 ওই সামনে। আচ্ছা,
এরাও তো আমাদের অক্সিজেন দেয়। তাহলে আমাদের আমরা বিশেষ করে আমাদের অঞ্চলে আমরা যখনই কোনো গাছ কাটার পারমিশন আমাদের আসে, আমরা তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা বলা হয় যে একটা গাছ কাটলে আপনারা পাঁচটা গাছ লাগিয়ে দেবেন, এটাই। আর ডেঙ্গু সচেতনতা, যেহেতু ডেঙ্গু হচ্ছে পতঙ্গবাহী রোগ, আমাদের ভিসিডি ভিআরপিরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছি।
ফিনিক্স ফিনিক্স।
আমরা লাভা যেখানে মশা লাভা আছে সে ডিমকেও আমরা নষ্ট করে দিচ্ছি। এবং আমাদের দিক দিয়ে আমাদের ChotoJagulia অঞ্চল প্রত্যেক সদস্য, প্রধান উপপ্রধান থেকে শুরু করে সদস্য সদস্য আমাদের পঞ্চায়েত কর্মী সবাই আমরা একত্রভাবে কাজ করছি যাতে ডেঙ্গু কোনো মানুষ আক্রান্ত না হয়।